তো hey guys, welcome back to my new vlog. তো এই দেখো, প্রথমে ইন্ট্রোটা দেইনি যখন বাড়ি থেকে বেরিয়েছি, কারণ গাড়িতে ছিলাম তো ভালো লাগছিল না, শরীরটা খুব খারাপ ছিল, তো ওটার জন্য ইন্ট্রোটা দিতে পারিনি। তো ফাইনালি আমরা চলে এসেছি কার্শিয়াংয়ে আভেনিয়ার রিসর্টে। তো ওখানে আজকে থাকবো, এনজয় করব। তো কি কি করছি আমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো সবাই এসেছে, দিদি, মা, তারপর আমার বর, আমার ভাগনা আর বাবা আর জিজু।
দেখো দেখো এদিকে আসো, এখান থেকে না, দেখো না দেখো না, এখান থেকে না পাঁচজন
তো খুব মজা করব আর তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে দেখতে থাকো।
আমরা এদিকে না
বাই।
দেখলা এদের কি প্ল্যান ছিল বলো? তোমাকে মিথ্যা কথা বলে পাহাড়ে নিয়ে চলে আসছে, আমি তোকে বলে দিয়েছিলাম না।
গাইস আমরা চলে এসেছি, পাহাড়ে তো যাওয়া হলো না, পাহাড় থেকে ঘুরে চলে এসেছি। তো এখন চলে এসেছি আমরা, কি জায়গাটার নাম কি?
দেখলাম না তো।
আর জায়গাটার নাম কি? মেফেয়ার। হ্যাঁ
কিরম লাগলো?
মেফেয়ার টি রিসোর্ট। হ্যাঁ, মেফেয়ার টি রিসোর্ট। আমাকে নিয়ে একটু বল কেমন লাগছে এসে? এই যে হুম হুম নে thank you.
Thank you.
খা। ওয়াও। সো গাইস এই দেখো আমরা চলে এসেছি, চেকিং হয়ে গেছে। তো এই দেখো আমার বর, আর জাস্ট অসম, ফার্স্ট টাইম এসেছি, খুবই সুন্দর, I love it, পয়সা ওসুল। কেমন লাগছে তোমার?
সুন্দর,
ঠিক করে বলো।
ভালো ভালো।
ভালো।
হ্যাঁ।
তো চলো যাই রুমে, তারপর তোমাদেরকে দেখাবো। এই দেখো ফাইনালি আমরা রুমে ঢুকে পড়েছি। আর এই হলো আমার বর, যিনি বসে আছেন। তো সবার আগে তোমাদেরকে এই ঘরটা দেখিয়ে দিই, মানে রুমটা। রুমটা জাস্ট অসম। এখানে টিভি আছে, টিভির নিচে জিনিস রাখার জন্য ছোট বক্স আছে, এটাকে কি বলে। আর এখানে আছে, এই দেখো কি সুন্দর না। আর এদিকে হলো ভিউ দেখার জন্য। আর এটা হলো বেডরুম, খুবই সুন্দর। হ্যাঁ, এরকম যদি তাহলে তো দুটো রুমে কাফি ছিল। আর এখন তোমাদেরকে দেখাই ওয়াশরুমটা, যেটার মধ্যে ফ্যান আছে ওয়াশরুমের ভিতরে। এটা হলো ওয়াশরুম। এই দেখো ওয়াশরুমের ভিতরে ফ্যান চলছে। আর এই দেখো আমি। আর এখন আমরা লাঞ্চ করতে যাব, ফ্রেশ ট্রেশ হব, তারপর ড্রেস চেঞ্জ করে যাব সুইমিং পুলে। তো চলো যাই। প্রথমে যেখানে গিয়েছিলাম ওখান থেকে চলে এসেছি, কারণ গুগল থেকে দেখেছিলাম যে ওখানে সুইমিং পুল ছিল, কিন্তু যখন যাই দেখলাম তো ওখানে কোনো সুইমিং পুলই ছিল না, আমাদের সাথে স্ক্যাম হয়ে গিয়েছে। তো ওখান থেকে ব্যাক চলে এসেছি। তো ভেবেছিলাম লাভাতে যাব, তো ওখানেও যাওয়া হয়নি। তো লাস্টে বললো জিজু যে চল ওখানেই যাই। তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে, তোমরা যারা যারা আসতে চাও চলে এসো, ম্যাক মেফেয়ার টি রিসর্ট। তো আমরা যাচ্ছি এখন সুইমিং পুলে সুইমিং করতে। সবার আগে খাওয়া দাওয়া করবো। ওই খাওয়া দাওয়া করবি তো? তো সবার আগে খাওয়া দাওয়া করবো, তারপর তো কি করবো?
ছেলেদের চুলগুলো তো চুলগুলো বড় বড় আছে, তার জন্য হ্যাঁ এত ভালো লাগছে খালি।
ঠিক আছে চ যাই তাহলে। মা চুড়িদার পরেছে ফার্স্ট টাইম, খুব সুন্দর লাগছে মাকে। তো চলো যাই। এই দেখো আমরা যাচ্ছি আমার বর, আর এই দেখো কত গাছই গাছ। আমার তো গাছ লাগাতে যেমন ভালো লাগে তেমন দেখতেও খুব সুন্দর লাগে। ও জিজু আর জিজু আর ভাগনা নেমে গেছে, কি বল
চল আমাকে ভিডিও বানাতে একটা।
ওদিকে যাবা? ও এখানে ছয় ফুটের
নামবার না তুমি? লজ্জা লাগছে?
জলটা কেমন জানি।
জল এখানে অনেক বেশি আছে দেখে মনে হচ্ছে। আমাদের খাবার চলে এসেছে। এখন তো ভাত হবে না, তাই রাইস হবে না। আরে দেখো মাকে কত সুন্দর লাগছে আমাদের ফুলটুসি। এ দেখো বাবা। আর এই দেখো ওরা এখনো সুইমিং করছে, এখনো ওঠেনি। আমি উঠে পড়েছি কারণ আমার প্রচন্ড খিদে পেয়েছে। আর এই দেখো, হ্যাঁ না নেই।
আমরা এখন উঠে পড়েছিলাম একটু পুল থেকে, কারণ খাওয়া দাওয়া করার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এই দেখো ওরা পুলে নেমে গিয়েছে, আবার আবার নেমে গিয়েছে, তো আমরা আবার নামবো আমিও। আর এই দেখো ভিউটা জাস্ট অসম। এই দেখো আমরা আছি এখন দিদিদের রুমে সবাই মিলে, কারণ আমরা এখন খাবো মানে ডিনার করব তাই। আর এর কি হয়েছে, কি হয়েছে তোর,
অসুস্থ হয়ে গেছি খিদায়।
কিসের জন্য?
খাবার
এ দেখো ভাগনা আর বর, আর দেখো আমি, মাকে সেই লাগছে। ও আমরা খেতে বসে পড়েছি, প্রচন্ড খিদে পেয়েছিল, সকাল থেকে খাইনি তাই। আর এই দেখো ডাল, কাতল মাছের পোস্ত, পাঁপড়, ডিম ভাজা, আলু ভাজা, না ওই তো কাতল মাছের
আলু পোস্ত কোথায় দেখলি আবার তুই? হ্যাঁ, আলু পোস্তটা কোথায় দেখলি?
আলু পোস্ত বলেনি তো, হ্যাঁ জিরা আলু ভাজা,
জিরা আলু, জিরা আলু ভাজা না, শুধু জিরা আলু।
হ্যাঁ তো যেটাই হোক হয়েছে, পেটটা শান্তি করলেও হলো, খিদা পাইছে গো।
হ্যাঁ ওটাই।
বল আলু ভাজা।
হ্যাঁ বাঙালি ভাজা সোজা আলু ভাজা।
ভাত দিব কার্তিক আরেকটু নে।
আচ্ছা না না, আমরা তো এটাও করতে পারতাম পূজা, আমরা তো।
এই দেখো আমরা এসেছি এক জায়গায়, মানে যেখানে ছিলাম রিসর্ট থেকে বাইরে বেরিয়ে এসেছি, পেছনে একটা টি টাপরি নামে জায়গা আছে, ওখানে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। সবাই যাচ্ছে, আমার বর আর ভাগনা বাদ দিয়ে, কারণ ওরা এখনো ঘুমোচ্ছে। আর এই দেখো মা, আমি আর আমার মা চুড়িদার পরেছে, কত সুন্দর লাগছে না আমার মাকে। মা দেখো
হ্যাঁ হ্যালো টাটা।
দেখো আমার মা খুব এনজয় করছে, আর আমার বাবাও। আর চা পাতার বাগানে আমি ফার্স্ট টাইম এসেছি, কারণ শিলিগুড়ি থেকে অনেকবার বলেছিলাম নিয়ে যেতে, কিন্তু কখনো যাওয়া হয়নি চা পাতার বাগানে।
হ্যাঁ
তো এখানে এসেছি, খুবই ভালো লাগছে। কে কে চা পাতা খাবে বলো, নিয়ে যাব তোমাদের জন্য। চলে এসেছি, কত সুন্দর লাগতেছে জায়গাটা, টি টাপরি মেফেয়ারেরই এটাও। তো চলো যাওয়া যাক ভিতরে। হুম
বুড়া বুড়ি কনে।
তিনটে ব্রেড টোস্ট বললাম আর চা বললাম, তোদের চা দিতে, দুধ চা। আমি তো দুধ চা খাবো না, লিকার চা নেই, শুধু দুধ চাই খাবো। মায়ের আর বাবার সুগার ফ্রি বললাম। হ্যাঁ।
দেখো আমাদের চা চলে এসেছে, এখন চা খাবো।
এখন আমরা খাবো, খুব টেস্টি। কি খাবো?
ওই তো বললামই তো যে দুধ চা আর ব্রেড টোস্ট। সো গাইস আমরা বুফেতে চলে এসেছি খাওয়ার জন্য, আর সবাই নিয়ে বসে পড়েছি। তো চলো খাওয়া যাক, দেখি কেমন। তো আমরা এখন মেফেয়ার থেকে বের হয়ে চলে এসেছি আরেকটা রিসর্টে, এখানেও এনজয় করব আজকের দিনটি। আজকে হলো সোমবার। আর এই দেখো গাড়ি আমাদের পার্কিং হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে ভিউটা। দেখো এই রিসর্টে এসেছি, টুম্বাপ্পা রিসর্ট। আর এখান থেকে পাহাড়ও ক্লিয়ার দেখা যাচ্ছে, এখানে সুইমিং পুল আছে, সব কিছু আছে। আর আমরা ছাড়া এখানে কেউ নেই, ঠিক আছে? তো খুব এনজয় করতে চলেছি। দেখো রিসর্টটা খুবই সুন্দর। আমরা নেমে পড়েছি সুইমিং পুলে। এই দেখো, এ আমাকে চুবিয়ে দিয়েছিল।
কোথায় এসেছিস ওটাই খালি বলবি, সুইমিং পুল।
আমি না, আমি ওটা নিয়ে নিয়েছি।
ও তার জন্য।
হ্যাঁ এই দেখো, এই জল, জল তোমরা দেখেছো?
হ্যাঁ জল, এটা জল, এটা সুইমিং পুল।
দেখোনি তো? খুব পড়ছে না?
কি সুইমিং পুলে কি করতে আসছো তাহলে?
এই আমাকে এখনই চুবিয়ে দিত, খুব বদমাশে।
চলে যাও উপরে আবার।
তো পুল থেকে উঠে গিয়ে আমরা আবার খেতেও বসে পড়েছি, কারণ না খেলে কি করে শক্তি পাবো আর বারবার করে পুলে নামবো। আর এই দেখো মা বাবা এখানে খাচ্ছে টুকটাক কিছু পেঁয়াজি, পাকোড়া এসবই জিনিস। আর এই দেখো ওয়েদারটা জাস্ট দেখার মতো, বৃষ্টি পড়ছিল আর আমরা ছিলাম পুলে। আর আস্তে আস্তে দেখি অনেক লোক চলে এসেছিল। আর আমরা তো সকালেই পৌঁছে গিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। আর এই দেখো আমি পাগলের মতন হয়ে গিয়েছি। আর আর পাশেই বাজছিল গান, যেটার জন্য আমি ভয়েসটা দিতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে তাই। আর তারপরের দিন আমরা আবার সকাল সকাল বেরোবো ভাবছিলাম, কিন্তু বেরোয়া হয়নি, তাই আমরা বিকেলবেলা যাব। তাই খাওয়া দাওয়া আগে করে নিব। আলু ভাজা ছিল, পেঁয়াজি ছিল, ডাল ছিল আর চিকেন ছিল আমাদের জন্য, আর মায়ের জন্য ছিল মাটার পনির। আর আজকে আমাদের দিনটা এভাবে কাটলো, আমরা তো খুবই এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাওয়ার পথে এই দেখো ভিউটি, আমরা যাওয়ার পথে যখন গিয়েছিলাম ওখানে তখন আলাদা রাস্তা দিয়ে গিয়েছিলাম, আর আসার সময় আলাদা রাস্তা দিয়ে, কারণ একটু গুলিয়ে ফেলেছিলাম, ফার্স্ট টাইম গিয়েছিলাম তাই। তো আজকের জন্য এটুকুই। সো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।